আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, বিসমিল্লাহির রহমানির রাহিম এই একটি মাত্র বাক্য, এটি এমন এক দোয়া যার ভেতরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য ও বরকত। বিশেষ করে যদি আপনি একুশ বার বিসমিল্লাহ পড়েন, তবে আল্লাহ তাআলা আপনার জীবনের বহু কঠিন দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। চলুন দর্শক, জেনে নেই একুশ বার বিসমিল্লাহ পাঠ করলে আল্লাহ তাআলা কি কি রহমত দান করেন এবং কি কি বিপদ থেকে দূর করেন। তা জানার আগে যারা এখনও ভিডিওতে লাইক দেননি, এক্ষুনি ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নাম্বার এক, রিজিকের বরকত বৃদ্ধি পায়। যে ব্যক্তি প্রতিদিন একুশ বার বিসমিল্লাহ পড়ে কোনো কাজ শুরু করে, আল্লাহ তাআলা তার জীবনে অদেখা জায়গা থেকে রিজিক দান করেন। সূরা তালাক আয়াত তিন। নাম্বার দুই, সমস্যা ও বিপদ থেকে সুরক্ষা। বিসমিল্লাহ হচ্ছে সুরক্ষার ঢাল। একুশ বার বিসমিল্লাহ পাঠ করলে শয়তান, হিংসা ও দুঃখ কষ্ট থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন। নাম্বার তিন, দোয়া দ্রুত কবুল হয়। যখন আপনি দোয়ার আগে একুশ বার বিসমিল্লাহ পড়েন, ফেরেশতারা সেই দোয়াকে আল্লাহর দরবারে বিশেষভাবে পৌঁছে দেন। নাম্বার চার, মনের প্রশান্তি ও শান্তি লাভ। প্রতিদিন সকালে একুশ বার বিসমিল্লাহ পাঠ করলে মনে শান্তি থাকে, ভয় দূর হয় এবং মনে প্রশান্তি আসে। তাই যে ব্যক্তি বিসমিল্লাহ দিয়ে কাজ শুরু করে তার কাজ বরকতময় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ দিয়ে কোনো কাজ শুরু করে আল্লাহ তাআলা তার কাজে বরকত দেন। হাদিস তিরমিজি শরীফ। তাই প্রতিদিন নিয়ম করে এই আমলটি করুন, যেমন নামাজের পর একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে পাঠ করুন। নিজের জন্য, পরিবারের জন্য এবং রিজিকের বরকতের নিয়তে পড়ুন। এরপর আল্লাহর কাছে দোয়া করুন নিজের কাঙ্ক্ষিত বিষয়ে। আপনার মনের আশা আকাঙ্ক্ষা কি, আপনার কি কি চাওয়া আছে, সব মনে মনে ভাবতে থাকুন আর বিসমিল্লাহর জিকির করুন। এরপর দোয়া করুন, দেখবেন আপনার সকল দোয়া মহান আল্লাহ তাআলা বিসমিল্লাহর বরকতে কবুল করে নিয়েছেন। মাত্র কয়েকদিনের মধ্যে আপনি অনুভব করবেন মন শান্ত হচ্ছে, কাজ সহজ হয়ে যাচ্ছে, আর জীবনে অদেখা জায়গা থেকে বরকত আসছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাও আর অনেক অনেক শেয়ার করো। আজ থেকে কে কে বিসমিল্লাহর আমল শুরু করবে। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।